গত 26 তারিখের যে রায়, হ্যাঁ, এটাকে চ্যালেঞ্জ জানিয়ে আমরা গতকাল সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের করেছি। হ্যাঁ। এই এসএলপির নাম্বার হলো 52984/2023। হ্যাঁ। তো এর মধ্যে এই এসএলপি সম্পর্কে আমরা আগামী রবিবার একটা হল সভা করতে যাচ্ছি, যাতে আমাদের শিক্ষক শিক্ষিকারা সবাই অবগত হয়, আপনাদের মাধ্যমে, এই মিডিয়ার বন্ধুদের মাধ্যমে যাতে এই বিষয়টা সবার কাছে পৌঁছে, এর জন্য আজকের এই কনফারেন্স। এবং এটার বিষয়বস্তু সম্পর্কে স্যার বলবেন, কিন্তু এই মামলা সম্পর্কে যত ধারণা আছে আমরা আগামী রবিবার এটা বড় হল সভার মাধ্যমে সবাইকে জানানোর চেষ্টা করব। মূল বক্তব্য আমাদের এখানে। আপাতত আপনারা আমাদের পক্ষ হয়ে এই মামলা সুপ্রিম কোর্টে এসএলপি হিসাবে জমা হয়েছে, ডায়েরি নাম্বার বলে দিলাম, এটা যাতে রাজ্যের যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছে বা জনগণ জানতে পারে, এর জন্য আমাদের মূল বক্তব্য।
কেসটা কে করছে? আপনি করছেন?
আমি।
আপনার নামটা কি?
প্রণব দেব।
ঠিক আছে।
এখন একটি জায়গায় একটি প্ল্যাটফর্মে এসেছি শুধু আইনের তাগিদে, নিজেদের স্বার্থ বাঁচানোর জন্য। বিলম্বের কারণে প্রথমেই সাংবাদিক বন্ধুদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সেই 26 সেপ্টেম্বর যে দিনে যে ত্রিপুরা রাজ্যে ইতিহাস সৃষ্টি হয়েছিল, সেই তিনজনের বেঞ্চ, সেই ওপেন হিয়ারিং, যার ভিউয়ার্স হয়েছে 33,000, যা সুপ্রিম কোর্টের একটা জার্নালে, নিউজ পেপারে উঠে এসছে, সেই ব্যাপারে কালকে প্রণব দেবের এই মামলাটাকে, মামলার রায়টাকে চ্যালেঞ্জ জানিয়ে একটা এসএলপিসি, স্পেশাল লিভ পিটিশন বা ডায়েরি নাম একটা সিভিল আপিল করেছেন, করা হয়েছে। তার জন্য আজকে ন্যাশনাল মিডিয়াতেও একই সঙ্গে 11টা থেকে প্রেস কনফারেন্স চলছে, ত্রিপুরা রাজ্য একইভাবে প্রেস কনফারেন্স চলছে, যার মামলার নাম্বার হলো 5823/2000, একটু কারেকশনের ব্যাপার আছে, যেটা আমাদের মাননীয় অ্যাডভোকেট যিনি ডিল করছেন প্রণব দেবের হয়ে ত্রিপুরা থেকে একদম সুপ্রিম কোর্ট অবধি, মাননীয় অ্যাডভোকেট মহাশয় অমৃতলাল সাহাকে এই বিস্তারিত জানানোর জন্য অনুরোধ করছি।
বরখাস্ত করা হয়েছে, সেটা কোনো নোটিশ না দিয়ে, যেটা নাকি একটা সাংবিধানিক অধিকার। এই প্রশ্ন, অনেকগুলি মামলা হয়েছে আগে, এক ডজনের বেশি মামলা হয়েছে, সবগুলি মামলার বিরুদ্ধে গেছে। কিন্তু যে মামলাটা সর্বশেষ ত্রিপুরা হাইকোর্টে, মাননীয় ত্রিপুরা হাইকোর্টে যে বিষয়টা আমি তুলেছিলাম যে সাংবিধানিক কিছু প্রশ্ন, সেই প্রশ্নের সমস্ত বিষয়গুলি আলোচনা করবার জন্য আইনগতভাবে একটা সর্বোচ্চ আদালতে ত্রিপুরার যে ফুল কোর্ট, তৎকালীন সময়ে তিনজনের বেঞ্চ, তিনজনই ছিলেন, আর কোনো জজ ছিলেন না। মাননীয় ত্রিপুরা হাইকোর্টের মাননীয় বিচারক তিনজন বসে সেই মামলার বিচার করেছেন। এই ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা হাইকোর্টের এই প্রথম লাইভ স্ট্রিমিং হয়েছে, যা নাকি সারা ভারতবর্ষে ত্রিপুরায় মিলিয়ে 33,000-এর বেশি লাইভ ভিউজ হয়েছে। এটা সুপ্রিম কোর্টের যে ই-জার্নাল আছে সেটাতে প্রকাশিত হয়েছে এবং আমাদের বিশ্বাস, এটা আমাদের একটা ঐতিহাসিক ঘটনা হয়েছে। এবং যেহেতু এখানে সেই সাংবিধানিক প্রশ্নের রায়গুলি আমাদের পক্ষে আসেনি, তার মানে আমরা ব্যর্থ হয়েছি, বোঝাতে ব্যর্থ হয়েছি। এটা এখানকার অ্যাডভোকেট হিসেবে আমারও ব্যর্থতা যে আমি ব্যর্থ হয়েছি। আমরা কথা বলার আগে আরেকটা কথা বলা দরকার। আমরা কেউ যাতে, আমি সবসময় বলেছি, আমি নিজেও বলি যে কোনো হাইকোর্ট, মাননীয় হাইকোর্ট মাননীয় সুপ্রিম কোর্টের অশ্রদ্ধা করে, নিন্দা করে বা কোনো অনারেবল জাজকে নিন্দা করে কোনো বক্তব্য যাতে কেউ না রাখেন। আইনের বিচার আইনের দৃষ্টিতে হবে। আমরা আইনের প্রশ্ন তুলেছি, সংবিধানের প্রশ্ন তুলেছি, আমরা ব্যর্থ হয়েছি। তার জন্য তারা শিক্ষক সমাজের একটা আইনগত অধিকার আছে, সাংবিধানিক অধিকার আছে, এটা আপিল করার। তারা সিদ্ধান্ত নিয়েছে সমবেতভাবে যে সুপ্রিম কোর্টে আপিল করবেন, তারা আপিল করেছেন। সেই আপিল সুপ্রিম কোর্টের অভিজ্ঞ অ্যাডভোকেটগণ আছেন, সিনিয়র অ্যাডভোকেটদের পরামর্শে এবং সার্ভিস ল কর্মচারী আইনের বিষয়ে যারা এক্সপার্ট লয়ার আছেন তাদের সঙ্গে পরামর্শক্রমে সেটা ড্রাফটিং করা হয়েছে। শেষ পর্যন্ত এফিডেভিট সহ গতকাল হাইকোর্টে জমা পড়েছে, তার মাননীয় সুপ্রিম কোর্টে জমা পড়েছে। তার ডায়েরি নাম্বার হলো 5284। ঠিক আছে কি নাম্বারটা ভালো করে দেখে বলো, ভুল যাতে না হয়। এটা ডায়েরি নাম্বার
কত? 52,984/2023।